নমস্কার বন্ধুরা মুঠোবন্দি গল্পে আপনাদের সকলকে স্বাগত আজকে পঁচিশে বৈশাখের ছোট্ট নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বোঝাপড়া মনেরে আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউবা তোমায় ভালোবাসে কেউবা বাঁচতে পারে না যে কেউবা বা বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি বান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসু। সত্যের লও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝিয়ে এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাঁজর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেসেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবেই মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভরে আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলে মস্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনির তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ুল মারো তোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অস্ত্র ঢেলে ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ফুলে যা ভাই তাহার সঙ্গে কত টুকুন তফাত হলো রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরইলাও সহজে নমস্কার